নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে কিভাবে রেসিপিটি তৈরি করি। এই পেঁয়াজের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো ডিম। আমি এখানে তিনটে ডিম দিয়ে দিলাম। দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচি, একটু লাল লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন সমস্ত কিছুকে মিশিয়ে নেব। সমস্ত কিছু এখানে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি রান্নার জন্যে একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করব বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর ডিমের মিশ্রণটা এর ভিতরে ঢেলে দেব। একটু এইভাবে পাতিয়ে পাতিয়ে দেব। এখন মিডিয়াম টু লো আছে, এইভাবে কিছুক্ষণ রেখে দেব। মিডিয়াম টু লো আছে, আমি দুই তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, নিচের পাশটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা সাবধানে উল্টে দেব। সাবধানে উল্টে দিয়ে আমি কিন্তু এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এতে আমার উল্টাতে সুবিধা হয়েছে। আর যেহেতু পেঁয়াজটা বেশি, একটু পেঁয়াজ দু একটা এদিকে ছাড়িয়েও গেছে, এতে কোনো রকম অসুবিধা না। এইভাবেই রান্নার মধ্যে দিলে রান্নাটা কিন্তু খুব টেস্টি হবে। এখন এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, এখন আমি কড়ায় আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব গোটা জিরে। জিরেটাকে সুন্দর করে ভেজে নেব। জিরেটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব একটা কেটে রাখা আলু। আমি এটা আলু দিয়ে রান্না করছি, আপনারা আলু ছাড়াও রান্না করে নিতে পারেন। আলুটাকে একটু ভেজে নেব।
আলুটাকে একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাও আলুর সাথে সুন্দর করে ভেজে নেব। আলু পেঁয়াজ একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথেই দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এগুলোকেও একটু ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে কোনো কিছু নেই, ডিমের পরিমাণও কম আছে, তাহলে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে এইভাবে যদি রান্না করে খান, দেখবেন কতটা সুন্দর লাগছে। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আমরা তো ডিমের মধ্যে পেঁয়াজ দিয়ে খেয়েছি, আর পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে এইভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। না খেলে বুঝতে পারবেন না এর কতটা টেস্ট। সাথে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আবারও বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটছে। এখন ভেজে রাখা ডিম পেঁয়াজটা এর ভিতরে দিয়ে দেবো আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। ডিম দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নেব। এখন কিন্তু রান্নাটা আমার পুরোপুরিভাবে রেডি। এই রান্নাটা করতেও কিন্তু খুব সহজে করা যায়। আর এই রান্নার মেন উপকরণ কিন্তু পেঁয়াজ। পেঁয়াজটাই একটু বেশি পরিমাণে লাগে, তাছাড়া আর অন্যান্য উপকরণ কিন্তু খুবই সামান্যই লাগে। খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। আপনাদের হাতে সময় কম থাকলে এইভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা সুন্দর লাগছে। গরম ভাতের সাথে তো ভালো লাগেই, তাছাড়া রুটির সাথেও কিন্তু এটা ভালো লাগে। এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।